নমস্কার বন্ধুরা, এই যে আমার সাউরি মাছ এনে দিয়েছে, পটন্দা গেছিলো, পঞ্চাশ টাকার মাছ। এই দেখো, এই দেখো মাছ এনে দিয়েছে, একটা ছোট আছে দেখবে, এই দেখো পুকুরের মাছ, ভাল লাগবে খেতে। মাছটা এখন কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই যে অত দূর থেকে এনেছে তো তাই ইয়ে হয়ে গেল, কিন্তু ভালোই লাগবে। দেখো রক্ত বেরাচ্ছে, তাজা রক্ত, দেখো এই দেখো পুরো, তবু তবু অত দূর থেকে এনেছে। এই দেখো একটু মিডিয়াম সাইজের পিসটা করেছি, বাড়িতে খাবো তো কোনো কি। হয়ে গেছে মাছগুলো, এখন আমি ধুতে যাব। এই যে বন্ধুরা আমি ধুয়ে নিচ্ছি, এই দেখো ধোয়া হয়ে গেল আমার। এই যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই যে এক চামচ নুন একটু সামান্য দিয়ে দিলাম। এবারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। যে আমার মাখানো হয়ে গেছে হলুদ, এই দেখো। এবার আমি কড়াই বসিয়েছি। এই যে দেখো মাছ, আমি তিন তিনটি পিস মাছ ছেড়ে দিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে মাছটা। দেশি এই জন্যে না, মানে চালানি হতো তো এত সুন্দর উঠতো নি, কিন্তু এটা টাটকা মাছ না খেতে। এই যে দেখো একবার ভাজা হয়ে গেছে, আর একবার ভাজবো। এই যে দিয়েছি, ছেড়েছি এখন তেলে, দেখো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। একটা পড়ে গেল, ওইটাও তুলে নিলাম। এই দেখো, দেখো আমি এই তেলটা, এই দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এই যে আদা, এতে আদা রসুন লঙ্কা আমি কুটে নিয়েছি, এই যে এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই যে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার জিরা গুঁড়োটা দিচ্ছি। এই যে জিরা গুঁড়োটা ছিঁড়ে দেয়নি, কি করব। এইবার লঙ্কা গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে আমি একবার এটাকে ভাজ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মশলাটা। রাত্রি হয়ে গেছে, আমাদের ডুমে দেখায়নি তো ওই এটায়, ওই জন্য আমরা ভিডিওটার যে মশলায় তেল ছেড়ে গেছে, সামনে নিয়ে এসো, আমাদের তো ভালো দেখাচ্ছে না না অন্ধকারে। মশলায় তেল ছেড়ে গেছে বন্ধুরা। আমি এখন এই যে জল দিয়ে দিলাম, যতটা ঝোল খাবে, যে যেমন ঝোল খায়, আমাদের কেউ বেশিও ঝোল করতে পারো। ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, এই যে এবার আমি এই ফুটন্ত ঝোলটাই মাছগুলো ছেড়ে দিলাম। এই যে এই যে মাছগুলো ছেড়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ মাছের সাথে ঝোলটা ফুটলে হয়ে যাবে। এটা আমাদের মাছের ঝোলটা হয়ে গেল। এই যে এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে দেখো, এই যে এই যে দেখো, এ খাওয়া টেস্টটা তো দেখাতে পারলাম নি, রাত্রি হয়ে গেছে আর এত আমাদের আলো আলো নেই, তাই এখানে আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো তোমাদের যদি ভালো লাগে like, share, comment, subscribe subscribe করতে কিন্তু ভুলো নি। এই টাটা।